নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা টিপসের ভিডিও শুরু করলাম। তো আমরা তরমুজ তো সবাই খাই, কিন্তু অনেক বাচ্চা কাচ্চা আছে তরমুজ এরকমভাবে মানে কামড়ে খেতে চায় না, কারণ ভেতরে প্রচুর বীজ থাকে। তো তাদের জন্য বা অনেকে বাড়ির বড়রাও অনেকে তরমুজের জুস খেতে খুব ভালোবাসে। তো আর সেই জুসটা আমরা কী করে করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এর সাথেও আর আরও অনেক সুন্দর সুন্দর টিপস আজকে তোমাদের কয়েকটা টিপস শেয়ার করব। প্রত্যেকটা টিপসই ভীষণ প্রয়োজনীয় সংসারের জন্য, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি অর্ধেকটা তরমুজ নিয়ে নিয়েছিলাম, আর সেখান থেকে আমি এরকমভাবে পিস পিস করে নিচ্ছি। পিস পিস করে নিয়ে একদম সহজ পদ্ধতিতে তোমাদের কোনো জুসার ছাড়াই কিন্তু সুন্দরভাবে একটা তরমুজের জুস তোমাদের করে দেখাবো। আর এই জুসটা কিন্তু মানে এই তরমুজের যে শরবতটা, এটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণ ভালোবাসে। বিশেষ করে ছোট বাচ্চারা যারা তরমুজ ভালোবাসে তাদের যদি এইভাবে একটু জুস করে দেওয়া যায় তারা খুব সুন্দরভাবে খায়। এই গরমে তরমুজের জুস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো টুকরো টুকরো করে নিয়েছি, আর নিয়ে নেবো এরকম ধরনের একটা যে ঝুড়িগুলো মানে যে ছাঁকনিগুলো থাকে, বড় স্ট্রেনার যেগুলো, সেগুলো থাকে, এগুলো সবার ঘরেই থাকে। যদি না থাকে ছোটো ছাঁকনিতেও করা যায়, সেটাও তোমাদের দেখাবো। তো এর মধ্যে নিয়ে এটা জাস্ট কিন্তু একটু ডললে পরে, একটু ঘষলে পরেই কিন্তু, কারণ আমরা জানি তরমুজ কিন্তু পুরোটাই জল, একটু ডললে ভীষণ নরম হয়, একটু ডললে পরেই কিন্তু তরমুজ থেকে যে রসটা, সেই রসটা নিচে বেরিয়ে যাবে। আর ওপরে যে যে খোসা থাকবে, সামান্য কিছু খোসা আর বীজগুলো কিন্তু আমার ওপরে সমস্তটা থেকে থেকে যাবে। এইভাবে যদি তোমরা তরমুজের জুস কিন্তু অনায়াসে তোমরা তরমুজ থেকে এই রসটা বার করে নিতে পারো। নিয়ে কিন্তু যারা যাদের বাড়িতে জুসার নেই বা কোনো অন্য কোনো পদ্ধতি নিয়ে অথচ জুস খেতে ভালোবাসো, তারা কিন্তু এই পদ্ধতিতে আরামসে, প্রচণ্ড গরম পড়ছে, সেই গরমে এইভাবে জুস বানিয়ে নিতেই পারো। তো দেখো আমি এবার তোমাদের দেখাবো, যাদের বড় ওই ছাঁকনিটা নেই তারা ছোটো ছাঁকনিতেও এইভাবে ডলে নিলেই কিন্তু তরমুজটা একদম গলে যাবে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি ছাঁকনির পেছনটা, কারণ আমরা জানি স্টিলের এই ছাঁকনিগুলো কিন্তু প্রচণ্ড ধার, মানে একটুখানি ধার, আর তরমুজটা ভীষণ নরম। তো দেখো এইভাবে ডলে নিয়েছি, নিয়ে আমার কিন্তু তরমুজের যে ছোবাটা আর বীজটা কিন্তু একদম আমার ছাঁকনিটার ওপরে চলে এসছে। আর দেখো জুসটা আমারও হয়ে গেছে। তো একটা গ্লাসে ঢেলে নেবো। এই গ্লাসে পুরো এক গ্লাস যদি না হয় তো আমি একটা টুকরো রেখে দিয়েছি, সেই টুকরোটাও আমি জুস করে নেবো পুরো এক গ্লাস পূর্ণ করার জন্য। তো দেখাবো এবার তোমাদের এই বড় যে টুকরোটা ছিল সেই টুকরোটা এভাবে ঘষলে কিন্তু এই কাচের বাটিটার উপরে ঘষলে কিন্তু দেখো এটা থেকেই কিন্তু অনায়াসে এরকমভাবে আমরা জুসটা বার করে নিতে পারি। তোমরা খোসা না ছাড়িয়ে এবার ডাইরেক্ট এইভাবে ডলে নিতে পারো, তাতেও কিন্তু আমাদের জুসটা একইভাবে বেরোবে। তো এই এক পদ্ধতিতে তোমাদের দেখালাম যে বাড়ির ছোট ছোট বাচ্চাদের কিন্তু ভীষণভাবে আমরা খুশি করতে পারি এইভাবে জুস করে দিয়ে। তো দেখো পুরো এক গ্লাস হয়ে গেল। এইবার এটার মধ্যে কি দেব? এটার মধ্যে তোমরা অনেক কিছু মেশাতে পারো, একটু মধু মেশাতে পারো, মধু না হলে একটু চিনি মেশাতে পারো। সবথেকে বড় কথা এর মধ্যে একটুখানি কিন্তু বরফ মেশাতে হবে, কারণ গরমের মধ্যে যদি একটু বরফের টুকরো দেওয়া যায় এর মধ্যে, এটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। অনেকে একটু বিট লবণ মেশাতে পারো এটাকে টেস্টি করার জন্য, একটু বিট লবণ, একটু চিনি দিয়ে আর দু টুকরো বরফ দিয়ে এটা কিন্তু দারুণ সুন্দর, এই গরমে দারুণ সুন্দর কিন্তু একটা ড্রিঙ্ক। এটা গরমের সময় একবার খেয়ে দেখো করে, ভীষণ ভালো লাগবে। আর বাচ্চাদের দিয়ে দেখো, ভীষণ বাচ্চারা খুশি হবে। কেমন লাগলো ছোট্ট একটা টিপস? ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাবো পরের টিপসে। বাঁধাকপি শীত চলে গেছে, কিন্তু এখন সব সারা বছরই আমাদের শীতের সবজি পাওয়া যায়। তো দেখো এরকমই একটা বাঁধাকপি আমি নিয়েছি। আর বাঁধাকপিটা তোমাদের আজকে কী দিয়ে কাটবো সেটাই দেখিয়ে দেবো, কারণ সবাই এখন চেপে বসে বটি দিয়ে কিন্তু কাজ করতে অনেকটাই সমস্যা হয়। আর দাঁড়িয়ে আমরা কাজ করে করে এমন অভ্যাস হয়ে গেছে, দাঁড়িয়ে চাকু দিয়ে আমরা কাজ করে অভ্যস্ত হয়ে গেছি। তাই চাকু ছাড়া এই বাঁধাকপিটা আজকে তোমাদেরকে মানে কেটে দেখাবো। তো এখনকার বাঁধাকপি কিন্তু অফ সিজনের বাঁধাকপি কিন্তু ভীষণ টাইট। তো দেখো এই বাঁধাকপিটা আমি অর্ধেক করে নেবো আর অর্ধেকটা তোমাদের কেটে দেখাবো একদম সহজ উপায়ে। যারা সুগৃহিণী বা খুব তাড়াতাড়ি অফিসের তাড়া থাকে, তাড়াহুড়ো করে বাঁধাকপি কাটার খুব দরকার, তারা এইরকম একটা সাপনার নিয়ে নেবে, আলু ছুলনি যেটাকে বলে বাংলা কথায়। আলু ছুলনি নিয়ে তোমরা কিন্তু বাঁধাকপি এইভাবে দাঁড়িয়ে জাস্ট একটু ঘষলেই কিন্তু বাঁধাকপি একদম সুন্দরভাবে, মানে ছুরি বটির থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি হয়ে যায়। তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এর আলু ছুলনি দিয়ে আমরা কিন্তু বাঁধাকপি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনায়াসে কেটে নিতে পারি, একটা দুটো যতটা খুশি। তো আমি অর্ধেক বাঁধাকপিটা কাটবো, কেটে তোমাদের দেখা দেখাবো একদম সহজ একটা পদ্ধতি। আর এই আলু ছুলনি আমাদের কাছে সবার কাছেই থাকে। এই তাড়াতাড়ি সময় বা খুব কুচি কুচি অনেকেই বটিতে বা ছুরিতে করতে পারো না, তারা কিন্তু এইরকম আট এইরকম আলু ছুলনি দিয়ে কিন্তু বাঁধাকপি অনায়াসে এইভাবে কেটে নিতে পারে। আর দেখো কতটা সরু সরু হচ্ছে, তোমরা নিজেরা চোখে দেখে নাও। আর এই বাঁধাকপি রান্না করলেও কিন্তু ভীষণ তাড়াতাড়ি গলে যায়। আর রান্না কাটার উপরে, সবজি কাটার উপরে কিন্তু অনেকটা রান্না ডিপেন্ড করে। তো দেখো এত সুন্দর করে আমি বাঁধাকপিগুলো পুরোটা কেটে নিয়ে এবার দেখো প্লেটে তুলে নিয়েছিলাম, এবার বাদবাকিটা তুলে নিলাম। তুলে নিয়ে তোমাদের দেখাবো যে অনায়াসে দেখো কতটা বাঁধাকপি আমি খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এতে রান্নাও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। ছোট্ট একটা টিপস ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও আর নিজেদের পরিবার পরিজনের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো এক প্লেট বাঁধাকপি হয়েছে। আর এটা রান্না করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না, সেদ্ধ করে নিয়ে ভাপিয়েও করতে পারি, আবার এমনিও করতে পারি। তো এই দেখো এই আলু ছুলনিটার কামালটা তোমরা দেখে নিলে। তো চলো চলে যাব পরের টিপসে। ছোট্ট ছোট্ট টিপস আজকে শেয়ার করব।
পুদিনা পাতা, পুদিনা পাতা কিন্তু এই যে গরম পড়েছে, পুদিনার চাটনি, পুদিনা পাতার অনেক কিছু পুদিনা দিয়ে কাজ হয়। আর আমি আর এই পুদিনা পাতা, আমার পুদিনা গাছ আমার টবে হয়েছে, আর অনেকটা করে তুলে নিয়ে এসেছি। এইবার এটাকে আমি রান্নাঘরে রেখে, তোমরা এর আগে দেখেছো আমি কিন্তু ধনে পাতাও এইভাবে রেখে রান্নাঘরে রেখেই আমি কাজ করি। সেরকম পুদিনা পাতাও দেখো একটা গ্লাসের মধ্যে জল দিয়ে, যেহেতু শিকড় আছে, বসিয়ে দেবো। আর এটা কিন্তু সাত আট দিন কি দশ দিন এইভাবেই ভালো থাকবে। আমি মাঝে মাঝে শুধু জলটা চেঞ্জ করবো। আর তোমরা দেখো কতটা টাটকা রয়েছে, এইভাবে রেখে দেবো। আর এই পুদিনা দিয়ে যার যেমন খুশি পুদিনা পাতার যারা যা খায় তারা কিন্তু অনায়াসে এই পাতাটা তরকারিতে ব্যবহার করতে পারে এবং এইভাবে একদম টাটকা করে রাখতে পারে। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা কাচের বাসন অনেকেই ব্যবহার করি, আমি তো কাচের কাপে চা খাই, আর চা খেতে গিয়ে এরকম লালচে দাগ হয়ে যায়, চায়ের দাগ। তো এটা আমি পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর পরিষ্কার করি। আর কিভাবে করি, আর দেখো এই বোলটাতেও কিন্তু একটা লালচে দাগ পড়েছে, দেখতে পাচ্ছ। তো এই দুটো জিনিস আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো, তার সাথে আমি একটা কাচের গ্লাস পরে অ্যাড করেছি, সেটাও দেখিয়ে নেবো। এগুলো কিন্তু এরকম লালচে দাগ হয়ে যায়, এরপরে কিন্তু খেতে ভালো লাগে না, মানে দেখলে অসুবিধা হয়। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। কলগেট আমাদের সবার বাড়িতেই থাকে, আর সাদা কলগেট, কলগেট বা সাদা পেস্ট নিলেই হবে। জাস্ট একটুখানি দুটো জিনিসেই আমি একটুখানি জাস্ট পেস্ট নিয়ে নিলাম। তো পেস্ট নিয়ে দেখো কি করব, জাস্ট এই কাপের মধ্যে মাখিয়ে রাখবো একটুখানি, সারা কাপে সামনে দিয়ে মানে বাইরে দিয়ে ভেতর দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে যে কোনো কাচের জিনিস তোমরা বোন কি বোন চায় না যে আমাদের প্লেট প্লেটগুলো আছে যেগুলো অনেক সময় খেতে খেতে হলদে দাগ পড়ে যায়, এই সমস্ত জিনিস বোন চায়নার জিনিস বা আমাদের যে ডিনার সেটগুলো আছে, তা তোমরা এই কলগেট দিয়ে একটুখানি এরকম করে মাখিয়ে রেখে একটু ডলে পরিষ্কার করে নিও, তাহলে দেখো যে একদম নতুনের মতো হয়ে যাবে। তো দেখো আমি মাখিয়ে এটা জাস্ট দশ মিনিটের জন্য রেখে দেবো, দশ মিনিট বাদে ফিরে আসবো। দশ মিনিট বাদে দেখো এটাকে একটু ভিজিয়ে নিয়েছি, জল পড়ছে, নিয়ে এই এটাকে দিয়ে এই স্কচ বাইটটাকে দিয়ে, এটা স্কচ ব্রাইট না, একটা নরম জিনিস, নরম একটা স্ক্রাবার, এই স্ক্রাবারটা দিয়ে জাস্ট একটু ডলবো। ডলার পরে তোমরা দেখো, নিজেরা চোখেই দেখো যে এই কাচের কাপগুলো কিভাবে কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে আমি দেখিয়ে দেবো। তো দেখো বাটিটাও আমি ই করে নিচ্ছি, কারণ এই বোলগুলো কিন্তু আমরা সবাই বাড়িতে ব্যবহার করি, আর ঝোল টোল রাখতে রাখতে এই বোলগুলোও কিন্তু ভীষণ লালচে দাগ, দেখো লালচে দাগ উঠেছে যে, সেটা দেখতে পাচ্ছ জলটা এরকম বোল থেকে কিন্তু লালচে দাগটা উঠে যায়। তোমরা এইভাবে যদি এরকম যে কোনো কাচের জিনিস, ব্রোঞ্জ চায়নার জিনিস যদি এইভাবে ব্যবহার করো, এইভাবে যদি একটু ডিপ ক্লিনিং করো মাসে বা সপ্তাহে একদিন, তোমরা দেখতে পাবে একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর যে আলগা এক্সট্রা যে আয়রনের একটা প্রলেপ পড়বে বা নোংরার একটা প্রলেপ পড়বে, সেটা কিন্তু অনায়াসে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটাকে ভালো, আর কিন্তু কিচ্ছু দিইনি, শুধু কলগেট। আর কলগেটে আমরা জানি এরকম ফেনা হয়, শুধু কলগেট। তো দেখো এবারে এটাকে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো। তো এর মধ্যে আরও অনেকটা রয়েছে জন্য আমি একটা গ্লাসের মধ্যে ঢুকিয়ে নিলাম। এই কাঁচের গ্লাসগুলোও কিন্তু জল খেতে খেতে বা শরবত খেতে খেতে এর মধ্যেও কিন্তু একটা দাগ হয়ে যায়। তো দেখো, যেহেতু এখানে আমার একটু কলগেটটা বেশি না হয়ে গেছে, আমি এই ইটা দিয়েই স্ক্রাবারটা দিয়ে অনেকগুলো বাসন আমি একসাথে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আমি এই তিনটে বাসন ধুয়ে নিয়ে এসে তোমাদের একদম দেখাবো। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো পার্থক্যটা, যে কাপে আমি চা খাই সেই কাপটার কি পরিস্থিতি ছিল আর এখন কি পরিস্থিতি হয়েছে। শুধু তাই না, যে বোলটা, সেই বোলটার কাচের গ্লাসটা দেখো চকচক করছে। তো আজকে আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সাবধানে সাবধানে থেকো, ভালো থেকো। এই টিপসগুলো নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখো, অনেকটা উপকার পাবে। এই জন্য পুরনো জিনিসগুলো যেগুলো লালচে দাগ হয়ে যাচ্ছে, এই ছোটো ছোটো টিপসের মাধ্যমে আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের কিচেনটাকে সুন্দর করে রাখতে পারি এবং যে কোনো প্রবলেমকে সলভ করে দিতে পারি। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।